হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? অবশ্যই পুরো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে। আবার একটা তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো বরমশাই খেতে বসে গিয়েছে, এতটাই খিদে পেয়েছে। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো আজকের কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখানো যাক কী রান্না করেছি আজকে দুপুরে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে আছে দেখতেই পাচ্ছ গরম গরম ভাত, আর এখানে আছে ঢ্যাঁড়স আলু দিয়ে আর উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে একটু চচ্চড়ি করেছি অল্প করে। আর কি আছে, আর এদিকে আছে রুই মাছের টমেটো দিয়ে ঝাল করেছি একটু। আর কি রান্না করেছি যেন, আজকে তো দুপুরে সানডে, তার জন্য চিকেন আলুর ঝোল একটু পাতলা করে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রেসিপি। আজকে তো সানডে, চিকেন না খেলে হয় বলো, তোমরাই বলো।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমি ভাত খাচ্ছি এখন। দেখো মা, দেখো মা ভাত খাচ্ছে,
এই যে এটা আমার মোল্লাপাড়ার জামাই, আমার ভাই। এই যে মোল্লাপাড়ার জামাই, এটা।
দেখো। আর এটা আমার দাদা, এটা দাদা। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। টাটা। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমাদের একটা বিড়াল আছে, এই একটা বিড়াল আমাদের, এ দেখো এটা আমাদের একটা বিড়াল, কিউট।
আর এই হচ্ছে আমাদের বাড়ির বিড়াল, পোষা বিড়াল।
হ্যাঁ, ওর আদর করা দেখা।
আমার ছেলে খুব ভালোবাসে, ভীষণই ভালোবাসে বিড়ালটা। বিড়াল বাচ্চা আমাদের বাড়িতে সবসময় থাকে।
বল, ও হচ্ছে কি সব চৈতি দেয়, আমরা ভাত মাছ মাংস খাই, সব চৈতি দেয় বলতে শোনো।
আমার ছেলে ওই ছোটোটা খুবই ভালোবাসে, কিন্তু বড় ছেলে পছন্দ করে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো একটা।
যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। টাটা।